নতুন বছরের প্রথম সপ্তাহ পার হয়ে গিয়েছে। তাপমাত্রা মাঝে সামান্য কমলেও শীত সেভাবে জাঁকিয়ে বসেনি রাজ্যে। নতুন বছরের প্রথম সপ্তাহ পার হয়ে গিয়েছে, কিন্তু শীতের ঠান্ডা আমেজের টের পাচ্ছে না বঙ্গবাসী। তবে আগামী কয়েকদিনে রাজ্য জুড়ে তাপমাত্রা অনেকটাই কমতে পারে, এমনই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, চব্বিশ ঘন্টা পর থেকেই দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা কমতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী চব্বিশ ঘন্টা পর রাজ্য জুড়ে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে। বুধ এবং বৃহস্পতিবার দার্জিলিং জেলায় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বুধবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার চেয়ে দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। মঙ্গলবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো ডিগ্রি সেলসিয়াস। বুধবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকতে পারে। মঙ্গলবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেইশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার চেয়ে এক ডিগ্রি সেলসিয়াস কম। তাপমাত্রা কমার পাশাপাশি কুয়াশার পরিমাণ বৃদ্ধি পেতে পারে রাজ্যের কয়েকটি জেলায়। বুধ এবং বৃহস্পতিবার বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলা ঘন কুয়াশার চাদরে ঢেকে থাকতে পারে। এই চারটি জেলা ছাড়াও রাজ্যের অন্যান্য জেলায় কম বেশি কুয়াশা থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। Bureau report, Public Times.